আর মাত্র ৫টি দিন বাকি রমাদানুল মুবারকের রহমত, বরকত, মাগফিরাত, নাজাত, ক্ষমার মাস, আল্লাহর প্রিয় হওয়ার মাস আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। কোরআন নাজিলের এ মাসে আমরা যেন বেশি বেশি কোরআনের সাথে সম্পর্ককে জুড়ে দেই, বেশি যেন কোরআন তেলাওয়াত করি, কোরআনের অর্থ পড়ি, কোরআনের শিক্ষাগুলো যেন নিজেদের জীবনে বাস্তবায়নের চেষ্টা করি, কোরআনময় করে তুলে আমাদের প্রতিটি ক্ষণ, প্রতিটি মুহূর্ত। ইসলাম বলেন, ইন্না ফিল ইনসানি আযমান লা তাকুলুহুল আরদু আবাদা। মানুষের দেহে একটি ছোট্ট হাড্ডি কণিকা আছে, এটা জমিন কনজিউম করতে পারে না। ফিহি ইউরাক্কাবু ইয়াউমাল কিয়ামা, আর সেই হাড্ডি কণিকা থেকে আল্লাহ কিয়ামতের দিন মানুষকে উঠাবেন, সৃষ্টি করবেন। সুবহানাল্লাহ। সাহাবারা বললেন, আইয়ু আযমিন হুয়া ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, তাহলে সেই হাড় বা হাড্ডি কণিকা সেটা কোনটা? বিষ্ণু ইসলাম বললেন, আজবুয জানাব, ইংরেজিতে বলে ককসিক্স, ইংরেজিতে ককসিক্স বা টেইল বোন, বাংলায় বলে পুচ্ছাস্থি। পুচ্ছ মানে লেজ আর অস্থি মানে তো হাড়, হাড়ের যে জায়গা থেকে লেজ তৈরি হয়। ককসিক্স হচ্ছে আমাদের যে স্পাইনাল কর্ড আছে, শির দ্বারা বা মেরুদণ্ড, মেরুদণ্ডের একেবারে নিচে, আমাদের স্পাইনাল কর্ডের একেবারে নিচে টেইল বোন, যেখান থেকে বিড়ালের লেজটা তৈরি হয়, যে জায়গা থেকে বানরের লেজ, গরুর লেজ যেখান থেকে শুরু হয়, ওই জায়গাটাতে আমাদের ব্যাকবোনের নিচে, ডাক্তারের পরিভাষাটাকে ককসিক্স বলে, খুবই ছোট্ট ট্রায়াঙ্গেল, ত্রিভুজাকৃতির একটা কণা আছে। 10 বছর, 20 বছর, 30 বছর আগের কবরে লাশ যেমনি পচে গলে বালু হয়ে যায়, সব মুছে যায়, কিন্তু ছোট্ট ওই ককসিক্সটা নিঃশেষ হয় না। বিষ্ণু ইসলাম বলেন, প্রতিটা মানুষের ওই ককসিক্স থেকে আল্লাহ মানুষকে আবার রিকনস্ট্রাক্ট করবেন। আল্লাহু আকবার। Allah will reconstruct the whole body from this tail bone. এই ট্রায়াঙ্গেল ছোট্ট এই কণা থেকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাদেরকে আবার তৈরি করবেন। এই কথাটি আল্লাহ তাআলা চমৎকারভাবে সূরা কিয়ামায় বলেছেন যে আয়াহসাবুল ইনসানু আল্লাহ নাজমা ইযামা, মানুষ কি ভেবেছে আমি মানুষের হাড়গুলো জোড়া লাগাতে পারবো না? মানুষের মনে প্রশ্ন, আজকের কবরের এই অবস্থা, এখানে যে 100 বছর আগে যে কবর ছিল তার তো কোনো অস্তিত্বই নেই। আল্লাহ বলে, তুমি ভেবেছো এই হাড়গুলোকে আমি পুনরায় অ্যাসেম্বলি করতে পারবো না, রিকনস্ট্রাক্ট করতে পারবো না? বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা, শুধু মৃত্যুর পরে তোমাদেরকে হাড় জোড়া লাগিয়ে উঠাবো তা না, তোমাদের যে হাতের এই যে ফিঙ্গারপ্রিন্ট, আঙ্গুলের অগ্রভাগ, এগুলো সহ আমি উঠাবো। অর্থাৎ আপনি যে ধূলিকণা ডাস্ট হয়ে গেছেন, আপনাকে তুলবেন এবং পৃথিবীতে জীবদ্দশায় আপনার ফিঙ্গারপ্রিন্ট যেমন ছিল ঠিক সেভাবে এগুলো আল্লাহ ম্যাচ করে উঠাবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এই যে ফিঙ্গারপ্রিন্টের কথা 1500 বছর আগে আল্লাহ বলেছেন। পৃথিবীর মানুষ 1880 সালের আগে ভালো করে ফিঙ্গারপ্রিন্টের কথা জানতই না। স্যার ফ্রান্সিস গ্যালটন একজন ব্রিটিশ বিজ্ঞানী, তিনি এই ফিঙ্গারপ্রিন্টের কথা বলেছেন। আল্লাহ বলেন, তোমরা ভাবো যে আমি হাড়গুলো জোড়া লাগাতে পারবো না, ওখানে গোশতের প্যাকেট পরাতে পারবো না? আরে বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা, তোমাদের আঙ্গুলের অগ্রভাগের যে ফিঙ্গারপ্রিন্ট সেটা সহ আমি তোমাদেরকে তুলবো। আল্লাহু আকবার। তাহলে পুনরুজ্জীবন, পুনরুত্থান, এটা মহাসত্য।
আপনি দুনিয়াতে যে মারা যাচ্ছেন এটা সাময়িক বিদায়, আপনি চিরকালের জন্য মরছেন না। আপনার অস্তিত্বের সাময়িক বিদায়, আপনার রুহের কোনো বিদায় নেই, মৃত্যু নেই, ক্ষয় নেই, লয় নেই। আপনার রুহ হয়তো ইল্লিনে নয় সিজ্জিনে। আর ওই ককসিক্স থেকে, আজবুদ জানাব থেকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা আবার আমাদেরকে পুনরুজ্জীবিত করবেন। তাহলে পুনর্জীবন এটা সূরা ইয়াসিনের অন্যতম শিক্ষা এবং এটা মহাসত্য, আমরা এটা বিশ্বাস করি। সূরা ইয়াসিনের সর্বশেষ শিক্ষা হচ্ছে যে আয়াত দিয়ে আল্লাহ তাআলা শেষ করেছেন যে আল্লাহ তাআলা অসীম ক্ষমতার মালিক, অসীম কুদরতের মালিক। জান্নাতে যেমনি নাই বলতে কিছু নাই, আল্লাহ তাআলার ক্ষেত্রেও কোনো প্রশ্ন চলে না যে তিনি কি এটা পারেন, তিনি কি ওইটা করতে পারেন, এটাও কি আল্লাহর পক্ষে সম্ভব? এই প্রশ্নগুলো আল্লাহর ক্ষেত্রে আসলে বেমানান, বড্ড বেমানান। কারণ তিনি কুন ফায়াকুনের মালিক, তিনি কুন বললেই হয়ে যায়। কুন বি, আল্লাহ বলেন কুন বি ফায়াকুন, it is, এটা হয়ে যায়। সুবহানাল্লাহ। এ আয়াত দিয়ে আল্লাহ শেষ করলেন। আল্লাহ বলেন ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন কোনো কিছু করতে চান, কোনো ব্যাপারে কিছু করতে চান, আল্লাহ বলেন খুন হও, ফায়াকুন হয়ে যায়। তিনি সূরা বুরুজে বলেছেন ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা চান তাই করতে পারেন, যেমন চান তেমন করতে পারেন। সো আল্লাহর ক্ষমতা, কুদরত, এটা যে কত অসীম, এটা মানুষ কল্পনাও করতে পারে না। আল্লাহ তাআলা আমাদের জীবনের মধ্যে আমাদের জন্য লেসন রেখেছেন, আমাদের জীবন চক্রে যদি আমরা একটু উপলব্ধি করতে পারতাম। আমরা যদি খেয়াল করি, আমরা ছোট ছিলাম, তারপর আমরা শৈশব শেষে কৈশোর, যৌবন, আমরা এখন জীবনের একটা মিডল এজে চলে এসেছি। দাড়ি চুল পাকতে শুরু করেছে, শৈশব দেখলাম, কৈশোর দেখলাম, যৌবন দেখলাম, এখন প্রৌঢ়ত্বের দিকে মুভ করছি। লম্বা হায়াত পাইলে আমরা হয়তো বার্ধক্যের দিকে মুভ করব। This is the circle of life, এটাই জীবনের চক্র। মানুষ চাইলে এটা বুঝতে পারে যে এই তো এভাবে তো রং ধরা যৌবন জং ধরে শেষ, জীবন শুরু হয়, এক একটা স্টেজ শেষ করে মানুষ অবিবাহিত থাকে, বিয়ে করে তারা কাপল হয়, তাদের ফ্যামিলিতে সন্তান আসলে তারা মা বাবা হয়, ওই সন্তান বড় হয়ে তারা বিয়ে করলে শ্বশুর হয়, আবার সন্তানের সন্তান হলে তারা নানা হয়, দাদা হয়। This is life. এই ঘূর্ণয়ন চক্র, এই সার্কেলের দিকে তাকালেও আমরা জীবন বোধ আমরা পাবো কিভাবে আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে এই লাইফ সার্কেল দিয়েছেন, জীবনচক্র দিয়েছেন। থাকবো না আমরা, আমাদের পূর্বপুরুষরা চলে গিয়েছেন। আমরা ছোট বয়সে আমাদের বাবাদেরকে ইয়াং দেখেছি, আস্তে আস্তে আমরা বয়স হচ্ছে আমাদের বাবাদেরকে আমরা বুড়ো হতে দেখছি, আমাদের দাদা নানাদেরকে আমরা বার্ধক্যে নুজ্জ হতে দেখেছি। এই লাইফ স্টেজগুলো আমিও পার করতে যাচ্ছি। আল্লাহ সেদিকে ইঙ্গিত করে সূরা ইয়াসিনের 68 নম্বর আয়াতে চমৎকার করে বলেছেন, ওমান নুআম্মিরহু নুনাক্কিসু ফিল খালক। আমি যখন কারো বয়স বাড়াই, দীর্ঘ হায়াত দেই, তার লাইফে আমি একটা রিভার্স করে দিই, সে আবার শিশুর মতো হয়ে যায়। 90-100 যখন কারো বয়স হয় সে আর বড় থাকে না, সে আসলে ছোটই হয়ে যায় শিশুদের মতো।
খেতে পারে না, বসতে পারে না, মানুষের হেল্প ছাড়া চলতে পারে না। তাহলে একেবারে পিকে ওঠার পরে রিভার্স। This is life প্রিয় ভাইয়েরা। এই জীবনটা শুধু খেল তামাশা মোজ মাস্তি করার জন্য আমরা আসিনি। এখন ইয়াং, আমাদের গায়ের রক্ত গরম, ধরাকে সরাগেন করি, আমার পা জমিনে পড়ে না, কাউকে আমি কেয়ার করি না। কিন্তু সময়ের আবর্তনে, কালের বিবর্তনে আমরাও সেই বার্ধক্যের দিকে যাচ্ছি, আমরাও সেই মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি। আমরা যদি একটু উপলব্ধি করতাম, আমরা যদি আমাদের জীবনচক্র নিয়ে একটু ভাবতাম, আমরা যদি আমাদের চিন্তার দিগন্তকে একটু প্রসারিত করতাম, আমাদের লাইফ সার্কেলের দিকে তাকিয়ে, হেদায়েত আপনাতেই এসে ধরা দিত আমাদের। আল্লাহ সেটাই আমাদেরকে বলেছেন যে আফালাত ইয়া আকিলুন, তারপরও তারা বুঝবে না, তারা দেখে না তাদের বাবা, তাদের দাদা, তাদের বড় আব্বা, পরদাদাদেরকে, তারাও তাদের মতো ইয়াং ছিল, আজকে তারা বুড়ো, মৃত্যুর প্রহর গুনছে। They will face the same situation in coming future. তাদের আসন্ন ভবিষ্যতে তারাও এটা মুখোমুখি হতে যাচ্ছে। আপনার জীবনের দিকে তাকালেই আপনি পেয়ে যাবেন, হেদায়েত পেয়ে যাবেন। এখানে আল্লাহ লেসন রেখে দিয়েছেন। সো এখানে কিন্তু উপলব্ধির একটা দ্বার উন্মোচিত হচ্ছে। আমাদের জীবনচক্রের দিকে যদি আমরা তাকাই, আমরা এই শিক্ষাটা পাই যে আমাদেরকে চলে যেতে হবে, আজীবন থাকতে আসিনি আমরা। সূরা ইয়াসিনের 68 নম্বর আয়াত থেকে এই বার্তা আমরা পাই। সম্মানিত সুধী, 13 নম্বর যে লাইফ লেসনটা আমরা পাই সেটা হচ্ছে, আমরা অনেক সময় অতীত ভুলে যাই। অতীত ভুলে যাওয়া বড্ড বোকামি, অতীতকে ভুলে যাওয়া যাবে না। আমাদের একটু ভাবতে হবে আমরা কোথায় ছিলাম, আমরা কি ছিলাম, আমরা কোথায় ছিলাম, এটা একটু আমাদের ভাবতে হবে। আমরা অনেক সময় ভুলে যাই। সূরা ইয়াসিনের 77 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফা। মানুষকে একটু দেখে না, খেয়াল করে না যে মানুষকে আমি কোত্থেকে বানিয়েছি, এক ফোঁটা বীর্য থেকে আমি মানুষকে বানিয়েছি। ফাইদা হুয়া খাসিমুম মুবিন, কিন্তু এখন যখন তার গায়ে বীর্য, শৌর্য, শক্তি, সামর্থ্য, এখন সে আমার সাথে ঝগড়া করে। আমরা আস ইবনে ওয়াইলের কথা বলেছিলাম, মরা মানুষের হাড্ডি এনে গুঁড়ো করে ফু দিয়ে বিশ্বনবীকে বলেছেন, এই জীর্ণ শীর্ণ হাড্ডিও তোমার আল্লাহ জীবিত করবে, তুমি এই কথা আমাদের বলো। আল্লাহ বলেন তার দাম্ভিকতা এত বড়, সে আমার সাথে মানুষের তুলনা দেয়। সে একটু খেয়াল করে না সে আগে কি ছিল, অতীত ভুলে যায়। একটু খেয়াল করলেই বুঝবেন যে আমরা ছোটবেলা কত দুর্বল ছিলাম, ছোটবেলার কথা মনেই রাখতে পারিনি, কেউ খাইয়ে না দিলে খেতে পারতাম না, ছোট বাচ্চাকে বসানো যায় না। আমি গত পর্বে বলেছিলাম একটা 2 মাসের বাচ্চাকে সে বসতেই পারে না, আর সে লোক অহংকার করে, সে অন্যের হেল্প ছাড়া বসতে পারতো না, বালিশ দিয়ে দু চারজন ধরে তাকে বসানো লাগতো, ছেড়ে দিলে এক পাশে কাত হয়ে ছোট বাচ্চা পড়ে যায়। নিশ্চয়ই মনে পড়ে আপনাদের, বা আপনাদের ঘরে ছোট্ট সোনামণিরা থাকলে আপনারা তো দেখছেন যে তাদের কতটা সাপোর্টের প্রয়োজন হয়। আল্লাহ বলে তারও আগে তুমি ছিলে নুতফা, এক ফোঁটা বীর্য, শুক্রকীট।
এই তুচ্ছ ছোট্ট অস্তিত্ব থেকে তোমাকে বাড়াতে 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 নৌরিশ করতে করতে আমি ফুল ফর্ম বেবি করে মায়ের পেট থেকে আনলাম, বড় করলাম, বড় করতে করতে কৈশোর যৌবন তুমি পেলে, আর এখন তুমি আমি আল্লাহর বিরুদ্ধে দাম্ভিকতা দেখাও, ঝগড়া করো। আল্লাহ সেদিকে ইঙ্গিত করে বললেন যে অতীত ভুলে যাওয়া ঠিক না, অতীত ভুলে যাওয়া বড্ড বড় বোকামি। আমরা কোথায় ছিলাম, আমরা কি ছিলাম, এটা একটা আমাদের ভাবা দরকার। সূরা ইনসানে আল্লাহ চমৎকার করে বলেছেন যে হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষকে একটু খেয়াল করে না যে মানুষের জীবনে একটা সময় ছিল উল্লেখ করার মতো সে কিছুই ছিল না, কিছুই তো ছিলাম না। আজকে আপনার বয়স 30 বছর আগে আপনি কি ছিলেন? কিছু ছিলেন? আপনার অস্তিত্ব ছিল, আপনার নাম ছিল, গ্রাম ছিল, অ্যাড্রেস ছিল, পরিচিত ছিল, নেম ছিল, ফেম ছিল, পাওয়ার ছিল, কিছুই ছিল না। তো এটা আমরা একটু ভাবি না কেন যে আমরা কি ছিলাম? কিছুই ছিলাম না। এজন্য অতীত যারা ভুলে যায় তারা বড্ড বড় বোকা। অতীত ভুলতে নেই, অতীত মানুষের I open করে। Past is an eye opening for every human being. অতীত আপনার চোখকে খুলে দিবে। সাল্লাহ বলেন অতীত ভুলে যাও না, তুমি কি ছিলে একটু খেয়াল করো, তাহলেই তোমার দাম্ভিকতা দূরে চলে যাবে। সো আমরা কি ছিলাম, কোথায় ছিলাম, আমরা যেন খেয়াল করি, আমরা যেন অতীত ভুলে না যাই। সম্মানিত সুধী, 14 নম্বর সূরা ইয়াসিন থেকে প্রাপ্ত 14 নম্বর লেসন হচ্ছে পুনরুত্থান, পুনর্জীবন। আমরা বলেছিলাম যে তাওহীদ, আখিরাত এবং রিসালাত এগুলো সূরা ইয়াসিনের সেন্ট্রাল থিম হলেও one of the major theme of সূরা ইয়াসিন হচ্ছে পুনরুত্থান। আপনি দেখবেন যে বিভিন্ন আয়াতের ভেতরে এটাই আছে নেপথ্যে। আল্লাহ মৃত জমিনকে জীবিত করেন পানি দিয়ে, তার মানে বোঝাতে চান তোমাদেরকে উঠাবো। আল্লাহ বলেন আমি এটা বানাতে পারি, ওটা বানাতে পারি, তোমাদেরকে বানাতে পারবো না। এটা আল্লাহ বারবার বলেছেন। তার মানে পুনরুত্থান, পুনর্জীবন, মৃত্যু পরবর্তী যে জীবন, অনন্তকালের জীবন, এটা মহাসত্য। এটা আল্লাহ বারবার সূরা ইয়াসিনে প্রমাণ করতে চেয়েছেন। একটু খেয়াল করে দেখুন, আল্লাহ বলেছেন, গত পর্বে আমরা এটা নিয়ে কথা বলেছিলাম যে কুল ইউহয়িহাল্লাযী আনশাহা আউওয়ালা মাররা। বিশ্বনবীর কাছে মানুষের কঙ্কাল জীর্ণশীর্ণ করে আসিফ নেওয়াল যখন বলল এটা জীবিত হবে, তখন আল্লাহ বললেন হ্যাঁ, এটাকে আল্লাহ জীবিত করবে, যেমনি প্রথম আল্লাহ এটাকে তৈরি করেছিল। আমরা বলেছিলাম কোনো জিনিস প্রথমে তৈরি করা সহজ। আল্লাহ যখন প্রথমে তোমাকে অস্তিত্বহীনতা থেকে বানাতে পারলেন, তা মাটির সাথে মিশে যাওয়ার পরে কেন পারবেন না? এটা তো আরো সহজ, এটা তো আল্লাহ আর পারবেন। আবার আল্লাহ বলেছেন আওয়ালাইসাল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিকাদিরিন আলা আন ইয়াখলুকা মিসলাহুম, যে আল্লাহ সুবিশাল জমিন বানাতে পারলেন, যে আল্লাহ সুবিশাল আকাশ বানাতে পারলেন, সে আল্লাহ তোমাদেরকে আবার কবর থেকে উঠিয়ে নতুন করে বানাতে পারবেন না? অবশ্যই পারবেন, অবশ্যই। এটা আল্লাহর জন্য খুব সহজ।
এবং কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ এই পুনরুত্থান, পুনর্জীবনের কথা বলেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে উঠাবেন। আমাদের কাছে অনেকের মনে হয় যে আসলেই কি সত্যি? একটু যদি খেয়াল করি, আমরা মরে গেলে পচে যাই, গলে যাই। 5 বছর পরে আমাদের যে স্কেলিটন, মাথার খুলি, কঙ্কাল মাটি কনজিউম করে ফেলে। 10 বছর পরে আর অস্তিত্ব থাকে না, ডাস্ট হয়ে যায়। অনেক কবরে তো এরকম হয়, এক কবরের উপর 10 কবর হয়, বুলডোজার দিয়ে ভেঙে এক কবরের উপর আরেক কবর। তো 20 বছর আগে যে কবর ছিল সে কই নাই, মাটি কনজিউম করে ফেলেছে, পোকামাকড় খেয়ে ফেলেছে, হাড্ডিগুলো এত নরম, বালুর সাথে মিশে বালুকণা। আল্লাহ বলে বালুকণা থেকে আমি জীবিত করব। কিভাবে?